জানাজা রাজনীতি এবং লাশের রাজনীতি নিয়ে কথা বলবো বিষয় দুটো খুব স্পর্শকাতর উসমান হাদির মর্মান্তিক হত্যাকাণ্ড এবং তার জানাজা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে গিয়ে খুব স্পর্শকাতর বিষয় খুব হতে হচ্ছে কারো আবেগে যেন আঘাত না লাগে কেউ যেন কষ্ট না পান এবং আমি যা বলতে চাচ্ছি সেই কথাগুলো যেন সুন্দরভাবে বলতে পারি এই জন্য মহান আল্লাহর সাহায্য চাই রবিশ্বাহী সুয়াদ্রী ওয়াইয়াশ্রি আমরি ওয়াহালুল উকদাতাম মিন লিসানি ইয়াপ কাহু কওলি হযরত মুসাইসাল্লাম যে দোয়া করেছেন আল্লাহর দরবারে ঠিক এই একটা ক্রিটিক্যাল মোমেন্টে এই কথাগুলো বলার জন্য আল্লাহর সাহায্য চাই প্রথমত বেগম যখন অসুস্থ হয়ে হাসপাতালে গেলেন আমাদের একটা বিরাট অংশ যখন যেদিন তাকে ভেন্টিলেশনে নেওয়া হলো সেই দিন তার সম্পর্কে দেশের বেশিরভাগ যারা পলিটিক্যাল অ্যানালিস্ট তারা বলার চেষ্টা করেছিলেন যে তার অবস্থা খুবই ক্রিটিক্যাল আমি বাকিটুকু বললাম না এরপর বিএনপির যারা সমালোচক তারা আরও নানারকম নেতিবাচক কথাবার্তা বলেছে এবং এই কথাগুলো শুনেই বিএনপির যারা লোকজন রয়েছেন তারা বেগম জিয়ার চিকিৎসা বেগম জিয়ার অবস্থা তাকে বিদেশে নেওয়া এগুলো নিয়ে তারা নানারকম কথাবার্তা বলেছেন এবং এরই ধারাবাহিকতায় তার একমাত্র পুত্র জনাব তারেক রহমান সে বাংলাদেশে আসছেন দ্বিতীয়ত যে একই সময়টাতে যে হাদির মৃত্যু উসমান হাদি ইনকালাম মঞ্চের নেতা তার সেই মৃত্যু সেই মৃত্যুকে কেন্দ্র করে একটা জনমত তৈরি হওয়া মানুষের আবেগ তৈরি হওয়া এবং একইভাবে তাকে ঢাকা মেডিকেল থেকে এভারকে যখন নেওয়া হলো তখনও সবাই বলার চেষ্টা করলো যে হাদি হয়তো বেছে নেই হয়তো বাঁচবে না তারপর যখন তাকে সিঙ্গাপুরে নেওয়া হলো তখন বলা হলো যে কেন এই রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে নেওয়া হচ্ছে মূলত আবেগ তৈরি করার জন্য বা হাদির এই মৃত্যুকে নিয়ে মহল বিশেষ ফায়দা লোটার চেষ্টা করছে আবেগ তৈরি করার চেষ্টা করছে এই ধরনের কথাবার্তা হচ্ছিল এরপর হাদির লাশ যখন বাংলাদেশে এলো তখন বাংলাদেশে যে দুর্ঘটনা ঘটলো এটি পক্ষ সত্যি সুযোগ নেওয়ার চেষ্টা করলো ডেলিস্টার ভাঙা হলো প্রথম আলোতে আগুন লাগিয়ে দেওয়া হলো আর হাদির জানাজাতে নজিরবিহীন মানুষের উপস্থিতি ঘটলো এবং তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের যে কবরস্থান যেখানে কাজী নজরুল ইসলাম সহ অল্প কয়েকজন বরণ্য ব্যক্তির মৃতদেহকে দাফন করা হয়েছে এবং যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সিন্ডিকেট সেই সিন্ডিকেট সিদ্ধান্ত নিয়েছে যে এখানে আর কোনো ব্যক্তি লাশ দাফন করা হবে না এরকম সিদ্ধান্ত ছিল তো সেই সিদ্ধান্তের ফলে যখন ডক্টর হুমায়ুন আজাদ মারা গেলেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে ডক্টর হুমায়ুন আজাদের যে ভূমিকা তার যে যাকে বলা হয় কন্ট্রিবিউশন টু দ্য লিটারেচার সেই অর্থে তার যারা ভক্ত তারা প্রাণত চেষ্টা করলেন যে তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই কবি নজরুলের এই জায়গাটাতে কবর দেওয়ার জন্য কিন্তু ওই যে বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট তাদের যে সিদ্ধান্তের কারণে সেখানে আর দাফন করা সম্ভব হলো না তো সেই সিদ্ধান্তটা বহাল থাকা সত্ত্বেও কেবলই মাত্র জনরসের ভয়ে বা জনগণের আবেগের কারণে এটা বিরূপ পরিস্থিতি সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান সিন্ডিকেট মোকাবেলা করতে না পারার কারণে সেই সিন্ডিকেটকে নতুন সিন্ডিকেটকে পুরনো সিন্ডিকেটের সে সিদ্ধান্ত বাদ দিয়ে তাদেরকে সিদ্ধান্ত নিতে হয়েছে যে উসমান হাদিকে এই কবি নজরুল কবরের পাশেই তাকে সমাধিস্থ করা হবে তো এটা অনেকে মনে করছে যে উসমান হাদিকে আবার শহীদের মর্যাদা দেওয়া হয়েছে এবং তাকে নিয়ে বাংলাদেশের যে রাজনীতির একটা অংশ মহল বিশেষ রাজনীতি বিশেষ করে জামাত ইসলামী উসমান হাদির এই হত্যাকাণ্ড মৃত্যুকে নিয়ে তারা রাজনীতি করার যে চেষ্টা করছেন এটা নিয়ে আমাদের দেশে যখন যাকে বলে নানারকম তর্ক বিতর্ক চলমান আবার জামাতের লোকজন হয়তো না কিন্তু আরও অনেক লোকজন বেগম জিয়ার হাসপাতালে অসুস্থতা তারেক দেশে ফিরে আসা তারপরে ডাক্তার জুবাইদুর রহমানের ফিরে আসা বেগম জিয়াকে অসুস্থ অবস্থা ইংল্যান্ডে নেওয়ার জন্য সেই কাতারের এয়ার অ্যাম্বুলেন্স আসা না আসা এবং সর্বশেষ তার মৃত্যুর যে ঘটনা এগুলোর মধ্যে বহু মানুষ যে রাজনীতির গন্ধ পেয়েছে এগুলো নিয়ে আমি আর এখন কোনো কথা বলবো না কথা বলি আমি যেটা বলতে চাই যে আমাদের দেশে লাশের রাজনীতি দীর্ঘদিনের এবং মানুষ যারা জীবিত রাজনীতিবিদ তারা সবসময় জীবিত মানুষের চাইতে মৃত মানুষ বা মৃত মানুষের যে লাশ তাকে ভয় পেয়েছে শোনা কথা সত্য মিথ্যা জানি না বঙ্গবন্ধু যখন পঁচাত্তরের পনেরোই আগস্ট নিহত হলেন তো তখন নাকি কর্নেল তাহের ওই সময়টাতে তিনি ছিলেন বলতে গেলে মানে অন্যতম বাংলাদেশের নীতি নির্ধারক তো তিনি বলেছিলেন যে তাকে কেন তোমরা ওই দাফন করলে টঙ্গিপাতায় গিয়ে ওখানে তো আগামী দিতে আগামী দিনে ওটা একটা যাকে বলা হয় মাজার হবে ওটাকে কেন্দ্র করে সে সারা দেশের মানুষ সেখানে যাবে তো কাজেই ওটা ওখানে না দিয়ে তোমরা সমুদ্রে ফেলে দিতে লাশ তাহলে এটা নিয়ে ভবিষ্যতে রাজনীতি হতো না সত্য মিথ্যা জানি না আমি আগেই বলছি কিন্তু এই কথা ব্যাপক জনপ্রিয় যদিও কর্নেল তাহেরের পরিবারের একজন ও আর বেলাল তিনি সংসদ সদস্য ছিলেন একাধিকবার তারপরে কর্নেল তাহেরের মেয়ে বা অন্য যারা আছেন ও আরেক ভাই জাহিননগরের প্রফেসর আনোয়ার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর হয়েছিলেন তো এরকম এই পরিবার আওয়ামী লীগের রাজনীতিতে জড়িত কিন্তু কর্নেল তাহেরকে নিয়ে এই ধরনের কথাবার্তা কিন্তু প্রচলিত আছে আবার প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যে চন্দ্রিমা উদ্যানে যে দাফন করা হলো ওই সময়টিতেও কিন্তু এরকম হাদির এই যে মৃত্যুকে নিয়ে যে সেন্টিমেন্ট যে আবেগ ওই আবেগটা তখন ছিল ফলে তার জানাজাতে বলা হয় বাংলাদেশের সর্বকালের সেরা সর্বকালের সবচেয়ে বেশি লোক সমাগম হয়েছিল এবং এটা ল্যান্ডমার্ক বলা হয়ে থাকে এত জানাজাতে অতীতে কখনো হয়নি ভবিষ্যতে কখনো হয়নি তো এই যে বেগম জিয়া যখন অসুস্থ তখন কিছু দুর্মুখ বলার চেষ্টা করছিলেন যে বেগম জিয়া যদি ইন্তিকাল করেন তাহলে তার জানাজাতে শহীদ যে চেয়ে বেশি লোক আসবে মানে এই যে লাশ নিয়ে জানাজা নিয়ে যে সকল কথাবার্তা এটা এতটা অমানবিক রুচিত বা দেহী ধরনের কথাবার্তা বলতে গিয়ে এনিওয়ে তো বঙ্গবন্ধুর সেই যে লাশ টুঙ্গিপাড়াতে দাফন করা হলো খুবই সাধারণভাবে পার্শ্ব সত্য সাবান দিয়ে গোসিল করানো হয়েছিল অল্প কয়েকজন লোক প্রহরায় সেখানে জানাজাতে অংশগ্রহণ করেছিল কিন্তু ইতিহাস সেখানে থেমে থাকেনি তার সেই সমাধি সৌধকে কেন্দ্র করে টুঙ্গিপাড়াতে এখন যা হয়েছে এবং ওটা মানে জীবিত বঙ্গবন্ধুর চাইতে বঙ্গবন্ধুর সমাধি এখন অধিক শক্তিশালী জীবিত বঙ্গবন্ধুর চেয়ে বঙ্গবন্ধুর যে লিগেসি অনেক বেশি শক্তিশালী হয়ে পড়েছে এটা মানে আমাদের দেশের রাজনীতিতে রাজনীতিবিদদের একটা প্রাপ্য রাজনীতিবিদরা যদি রাজনীতি করেন সততা নিয়ে আন্তরিকতা নিয়ে তাহলে তাদের লাশ পরবর্তী প্রজন্মে তাদের জীবিত দশায় তাদের চেয়ে শক্তিশালী হয়ে পড়ে তো এই যে বঙ্গবন্ধুর সমাধি নিয়ে যারা আওয়ামী লীগ করেন তারা জানেন এমনকি তার সেই সমাধিতে তারেক রহমান সাহেব গিয়েছিলেন এবং বি চৌধুরী সেখানে যাওয়ার কারণে প্রেসিডেন্ট বি হিসেবে তিনি যখন গিয়েছিলেন তার যাওয়ার কারণে তার চাকরি চলে গিয়েছিল এরকম রকম মানে লাশকে কেন্দ্র করে মৃত ব্যক্তির কবরকে কেন্দ্র করে হাজারো রকম এ রকম কাহিনী ঘটে থাকে নসির মিছিল নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল গোলাম আউধরানী মাতার আছে পাগলা বাবার পাগলা কি পাগলা বাবার মসজিদ আছে তো সেই মসজিদে এক দুই তিন মাস পর পর দেখা গেল 3 কোটি 4 কোটি 10 কোটি 12 কোটি টাকা সেখানে সেই দরিদ্র মানুষ দান করে যায় শোনা গহনা থেকে শুরু করে সবmst কিছু তো পাগলা বাবা জীবিত অবস্থায় তিনি কয়বেলা খেতে পেয়েছেন কি করেছেন আমি জানি না কিন্তু তার মৃত্যুর পরে এরকম তার লাশ কত শক্তিশালী হয়ে পড়ে তো জিয়া রহমান সাহেবের মৃত্যুর পরেও এই যে চন্দ্রিমুদ্ধানে তার যে লাশ সেখানে বিএনপির নেতাকর্মীদের উপস্থিতি এটি আওয়ামী লীগের মনে নিদারুণ যাকে বলা হয় তৈরি তৈরি করেছে করেছে তা আমাদের কত কষ্ট করে সেই পাড়া যেতে হয় আর এখানে একেবারে সংসদের পাশে চোখের সামনে কিছু হলেই হাজার হাজার বিএনপি নেতাকর্মীরা সেখানে যায় ফুলের মালা দেয় সেখানে কবর জিয়ারত করে এটা আওয়ামী লীগের লোকজনের ভালো লাগেনি ফলে আওয়ামী লীগ যখন প্রথম দফায় ক্ষমতায় এলো তখন এই জিয়া উদ্যানের নাম পরিবর্তন করে তারা চন্দ্রিম উদ্যান দিয়ে দিলো যেটা আগে ছিল চন্দ্রিমদান যেটা বিএনপি ক্ষমতায় সেটাকে জিয়া উদ্যান বানালো তাহলে এটা হলো ওই যে জিয়াউর রহমানের লাশকে ভয় পাওয়া দ্বিতীয়ত যে যখন আবার এই দু হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় এলো আবার না ক্ষমতায় এলো যখন তারা ছিয়ানব্বইতে ক্ষমতা এলো তখন তারা যে কাজটি করেছিল সেটা হলো সংসদ ভবনে যে রাস্তাটা এবং চন্দ্রিমা উদ্যান বা জিয়া উদ্যান এর মধ্যে যে একটা ব্রিজ ছিল স্টিল ব্রিজ যেটা এখন আছে যেটি দিয়ে সহজে এই রাস্তা দিয়ে যারা সংসদ ভবন দেখতে যায় তারা অনায়াসে গিয়ে চন্দ্রিমা উদ্যানে যেতে পারে এই জিনিসটুকু আওয়ামী লীগের লোকজনের সহ্য হানে তারা এই ব্রিজটা সেখান থেকে সরিয়ে নিয়ে গিয়েছিল। এবং জন্য বিএনপিকে আন্দোলন করতে হয়েছে লড়াই করতে হয়েছে হরতাল দিতে হয়েছে এটা হলো লাশের রাজনীতি আর দু সেই নয় থেকে পুরো সময়টা আওয়ামী লীগ চেষ্টা করেছে যে এই কবর স্থানটি এখান থেকে সরিয়ে নিয়ে বগুড়া বা অন্য কোথায় স্থানান্তরিত করার জন্য কিন্তু তারা লাশকে ভয় পেয়েছে মানে প্রচণ্ডভাবে তারা কিন্তু সাহস করেনি যে এই কাজটি করতে গেলে হয়তো সারা বাংলাদেশে আগুন লেগে যাবে বোঝার চেষ্টা করুন জীবিত জিয়াউর রহমানকে তারা যতটা না ভয় পেত তার এই কবরটা তার চাইতে অনেক বেশি শক্তিশালী ছিল এরপরে তারা সংসদে দাঁড়িয়ে নানা রকম গিবোধ করেছে যে এখের মধ্যে কোনো লাশ নেই কিচ্ছু নেই এটা একটা ভুয়া জিনিস এটাকে কেন বিএনপির এই লোকজন করছে পার্লামেন্টের বক্তব্য শেখ সেলিম বলেছেন স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন এত কিছু বলার পরেও জনমত এটা অ্যালাউ করেনি মানে কেবলমাত্র বিএনপির জনমত নয় আওয়ামী লীগের জনমতও এই বিষয়গুলো নিয়ে আওয়ামী লীগের বাড়াবাড়ি করবে এই লাশ নিয়ে রাজনীতি করবে এটা আসলে মানুষজন পছন্দ করেনি যাই হোক যে ইন্তেকাল করেছেন সেই সংসদ প্লাজাতে সেই মানিক মেয়ের ভিতরে তার যারা যে অনুষ্ঠিত হবে আজকে আমি এই ভিডিও করছি মঙ্গলবার দিন সন্ধ্যার পরে বুধবারে সেটা হবে আশা করছি যে অনেক অনেক লোক হবে অনেক অনেক লোক হবে এবং নতুন ইতিহাস তৈরি হবে আমি কোনো অবস্থাতে বলবো না ওটার সাথে বেশি হয়েছে কম হয়েছে এটা বলবো না কিন্তু বেগম জিয়ার প্রতি এই মুহূর্তে মানুষের যে আবেগ শ্রদ্ধা ভালোবাসা এটা হঠাৎ করে না এটা একেবারে তার কর্ম তিনি যে মজলুম ছিলেন তিনি যে অসহায় ছিলেন তিনি যে দুর্বল হয়ে পড়েছিলেন তার শত দুর্বলতা নিয়ে তিনি একবার চিৎকার করেননি কোনো অভিযোগ করেন এই জন্য মানুষের আবেগ একেবারে ঢেলে পড়েছে এবং সেই আবেগ জানাজার ময়দানে আমরা দেখতে পাব এবং সেই জানাজা হওয়ার পরেই আমি মনে করি যে ওটা আজকের এই দিনে বললাম একদিন আগে এরকম একটা ইতিহাস তৈরি করবে যে ইতিহাস হয়তো বহু বছর অন্য কেউ অতিক্রম করতে পারবে না আর সবচেয়েতে যে অবস্থা যে বেগম জিয়া তিনি হয়তো জীবদ্দশায় এটা কল্পনা করেননি সেটা হলো তাকেও সমাধিস্থ করা হচ্ছে তার স্বামীর কবরের পাশে চন্দ্রিমা উদ্যানে এটা তিনিও কল্পনা করেননি এবং বিএনপির যারা লোকজন আছে তারাও কল্পনা করেনি এবং আমার বিশ্বের যে বিএনপি যদি ক্ষমতায় থাকতো রহমান সাহেব যদি প্রধানমন্ত্রী হতেন এই অবস্থায় বেগম জিয়া যদি ইন্তেকাল করতেন সেক্ষেত্রে তাকে এই বর্তমান যেখানে দাফন করা হচ্ছে এটা এত সহজ ছিল না তো কাজেই দেখেন যে একটি মৃত্যু এটি লাশ রাজনীতিতে কি ব্যাপক প্রভাব এবং প্রতিপত্তি স্থাপন করে এবং এখানে কিভাবে প্রকৃতি কিভাবে আসমানের মালিক আল্লাহ জমিনে তার বান্দাব এবং বান্দিদেরকে কিভাবে মহিমাম্বৃত করেন কিভাবে লাঞ্ছিত করেন কীভাবে অপমানিত করেন এই বেগম জিয়ার মৃত্যু এবং আগামীকালে জানা যায় এবং তার দাফন কাফন হওয়া নিয়ে এই বাংলায় যা কিছু ঘটলো তাতে করে আপনি কি বুঝলেন মহান আল্লাহ আমাদের সবাইকে ہدایت دن کړو او هفاظت کړو السلام علیکم ورحمۃ اللہ و برکاتہ